নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন হ্যান্ডশেক বাংলা। হ্যান্ডশেক বাংলা লাইভে আপনাদের সঙ্গে আমি রয়েছি তনুকা। হ্যান্ডশেক বাংলা রামায়ণ কথার নতুন এক পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মৈত্রী ভট্টাচার্য। দিদিকে স্বাগত জানাই। এখন আমরা সরাসরি যাচ্ছি দিদির কাছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। হ্যান্ডশেক বাংলা চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বৃন্দকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দুর্গাপুজোর পরেই প্রথম দেখা, শুভ বিজয়া দশমী সকলকে জানাই। লক্ষ্মী পুজোও কেটে গেছে, শুভ বিজয়া দশমী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর হ্যান্ডশেক বাংলা চ্যানেলের জন্যেও এই কামনা, তাকেও জানাই আমার অন্তরের কৃতজ্ঞতা। আজকে আমাদের রামায়ণ কথার পর্ব হলো রামের তারকাবধ এবং পাষাণী অহল্যাকে উদ্ধার করা। রাম তারকা বধ করেছেন, এ কথা আমরা সকলেই জানি। তারকা রাক্ষসী রাম বধ করেছিলেন। এখন সেই কিভাবে সেটি হয়েছিল সেটি আমরা আজকের পর্বে জানতে পারব। এর আগের পর্বে আমরা জেনেছি দশরথ তার চারি পুত্রকে নিয়ে গঙ্গা স্নান করে ফিরেছেন। ভরদ্বাজ মুনির আশ্রম ঘুরে তার আশীর্বাদ নিয়ে তারা ফিরে এসেছেন আবার অযোধ্যায়। রাম পেয়েছেন ইন্দ্রের ধনু। দশরথ খুব সাবধানে পুত্রদের নিয়ে রাজত্ব করছেন, কারণ তার মনে সদাই ভয় কখন না তার মৃত্যুদিন ঘনিয়ে আসে, কবে যে তার পুত্রশোক উপস্থিত হবে, কি কারণে উপস্থিত হবে তিনি জানেন না। তিনি সদা সর্বদাই ভীত শঙ্কিত যে এই বোধহয় আমার রামের থেকে বিচ্ছেদ হলো আর আমার মৃত্যুদিন উপস্থিত হলো। এইভাবে বেঁচে থাকাও একটা বেশ কষ্টকর ব্যাপার, প্রতিদিন মৃত্যু ভয় নিয়ে। অবশ্য মৃত্যু তো আসবে জানা কথাই, কিন্তু কি কারণে কখন হঠাৎ মৃত্যু হবে সেটা জানা নেই। তাই প্রতিদিনের একটা শঙ্কা দশরথ মনে বহন করেই চলেন। এদিকে বিশ্বামিত্র মুনি তিনি ছিলেন মিথিলায় তার বসবাস। বিশ্বামিত্র মুনি এবং আরো অনেক মুনি মিথিলার এক অরণ্যে বসবাস করেন। তারা নিয়মিত যাগ যজ্ঞ করেন রাজ্যের মঙ্গলের জন্য। বিপদ উপস্থিত হয়েছে কি, যে তারা যেই হোম যজ্ঞ করতে বসেন প্রস্তুত হয়ে, তখনই যত রাক্ষসের দল তারা যজ্ঞ পণ্ড করার জন্য প্রস্তুত হয়ে থাকে। হয়তো যজ্ঞ শেষ হয়ে এসেছে প্রায়, সেই সময় তারা রক্তবর্ষণ করলো, কিছু অশুচি জিনিস ছুঁড়ে ফেললো যজ্ঞভূমিতে। এইভাবে যজ্ঞ আর সম্পন্ন হয় না। প্রত্যেক দিনই রাক্ষসদের অত্যাচারে তারা একেবারে অতিষ্ঠ। তখন মুনিদের পক্ষ থেকে বিশ্বামিত্র মুনি মিথিলার রাজা জনকের সঙ্গে সাক্ষাৎ করলেন। বললেন, এইভাবে যদি চলতে থাকে আমাদের তো পূজা পাঠের সমূহ ক্ষতি, আমরা তো পূজা পাঠ সম্পন্ন করতে পারছি না, রাজ্যেরও মঙ্গল সাধন হচ্ছে না, এতে রাজ্যের আরো ক্ষতি হয়ে যাচ্ছে। তা আপনি শীঘ্র এর একটা ব্যবস্থা করুন। রাজা জনক ভাবছেন কি আর করা যায়, তাঁরই রাজ্যেই অনাচার, তিনি কি করতে পারেন? তখন বিশ্বামিত্র মুনি প্রস্তাব দিলেন যে আমরা রাজা দশরথের কাছ থেকে রামকে নিয়ে আসি, তিনি রাক্ষস বধ করার জন্যই ধরাধামে অবতীর্ণ হয়েছেন নর অবতার ধারণ করে। আমরা রামকে নিয়ে এলে অবশ্যই রাক্ষস বধ করে আমাদের যজ্ঞভূমি নিষ্কণ্টক করতে পারব। সকল মুনিরাও এতেই মত দিলেন। তারা তখন সকলে জনক রাজাকে বললেন যে আপনি মত দিন রামকে নিয়ে আসার জন্য। এদিকে তারকা রাক্ষসী বা আরো যেসব রাক্ষস রয়েছে, তারকার পুত্র মারীচ, তারাও কিন্তু এই পরামর্শের কথা জানতে পেরেছে। তারাও জেনেছে রাম আসবেন তাদের বিনষ্ট করার জন্য। বিশ্বামিত্র রাজার অনুমতি নিয়ে চললেন অযোধ্যায়। তিনি ধীরে ধীরে অযোধ্যায় যাচ্ছেন।
অযোধ্যার রাজ্যের দ্বার প্রান্তে পৌঁছে তিনি যখন প্রাসাদের কাছে এলেন, দ্বারীরা গিয়ে রাজা দশরথকে জানালেন বিশ্বামিত্র মুনি এসেছেন। রাজা দশরথ তো নাম শুনেই আতঙ্কিত হয়ে গেলেন, বিশ্বামিত্র মুনি এসেছেন, এ তো ভীষণ ভয়ের ব্যাপার, কি করা যায়? আমাদেরই বংশে হরিশ্চন্দ্রকে তিনি একেবারে কপর্দক শূন্য করে ছেড়েছিলেন, এত তার রাগ। তাহলে বিশ্বামিত্রকে মুনিকে তো অবহেলা করলে চলবে না। দশরথ তাড়াতাড়ি সিংহাসন থেকে নেমে তাকে আহ্বান করে ভেতরে নিয়ে এলেন, পাদ্য অর্ঘ্য দিয়ে যথোচিত সম্মান প্রদর্শন করে তাকে বসালেন। দশরথ বলছেন, আপনি কেন এসেছেন আমার ঘরে, আপনি দয়া করে আমাকে বলুন। তখন বিশ্বামিত্র বলছেন, দশরথ শোনো, আমি শ্রীরামকে তোমার কাছ থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। দশরথ কারণ জিজ্ঞাসা করলেন, বললেন, মিথিলায় মুনিরা প্রায়শই যজ্ঞ করতে বসছেন, কিন্তু যজ্ঞ তাদের পণ্ড হয়ে যাচ্ছে, যজ্ঞ কিছুতেই তারা সম্পূর্ণ করতে পারছেন না, নানা অসুচিকর জিনিস দিয়ে তাদের যজ্ঞ পণ্ড করে দিচ্ছে রাক্ষসেরা। এইভাবে চলতে থাকলে মুনিদেরও সাধনা পূর্ণ হবে না, আর রাক্ষসরাও উত্তরোত্তর অত্যাচার বাড়িয়েই চলবে। সেই জন্য আমি রামকে নিয়ে যেতে এসেছি। রাম তো ধরাধামে অবতীর্ণই হয়েছেন রাক্ষসবধের জন্য, তিনি যাতে রাক্ষসদের দমন করে মিথিলাকে রাক্ষস শূন্য করেন, সেই জন্যই আমি তোমার কাছে এসেছি। এদিকে শুনেই তো রাজার মাথা হেঁট হয়ে গেছে। এখানটা একটু কবির ভাষায় বলছি। যেই মাত্র বিশ্বামিত্র কহেন এ কথা, ভূপতি ভাবেন মনে হেঁট করি মাথা। পুত্র শোকে মৃত্যু মম লিখন কপালে, না জানি হইবে মৃত্যু মম কোন কালে। অন্ধকের সাপ মনে করে ধুক ধুক, কখন মরিব নাহি দেখে চাঁদ মুখ। প্রাণ চাহ যদি মুনি প্রাণ দিতে পারি, এক দণ্ড রামচন্দ্রে না দেখিলে মরি। অতএব রামচন্দ্র না দিব তোমারে, এক দণ্ড না দেখিলেন হৃদয় বিদারে। দশরথ মনে মনে এই কথা ভাবলেন যে না, রামকে আমি কিছুতেই দিতে পারবো না।
তিনি তখন মাথা তুলে ভেবে নিলেন, মনে মনে মাথা তুলে মুনিকে বললেন, বললেন আমার পুত্র অত্যন্ত ছোট, এখনো সে বড় হয়নি যুদ্ধ করার মতন, কোনো যুদ্ধই সে এখনো অবধি করে ওঠেনি, যুদ্ধর বিদ্যা সে ভালো করে শিখেইনি, সে কি করে রাক্ষস বধ করতে যাবে? আমি রামকে দিতে পারবো না, আর তার বদলে আমি আপনাকে হাজার হাজার লক্ষ লক্ষ সেনা দিচ্ছি, আপনি তাদের নিয়ে যান, রামকে আমি কিন্তু দিতে পারবে না। শুনে বিশ্বামিত্র বলছেন, এ কি কথা বলেন মহারাজ, একজন রামকে নিয়ে গেলে আমার যে কাজ সিদ্ধ হয়ে যাবে, আমি লক্ষ লক্ষ সহস্র সহস্র সৈন্য নিয়ে গিয়ে কি করব? আর সৈন্য নিয়ে গেলেই তো হবে না, তাদেরকে খাবার সংস্থান করতে হবে, তাদের থাকবার সংস্থান করতে হবে, সেগুলো আমি কেমন করে পারবো যেখানে আমার একমাত্র রাম দিয়েই আমার কাজ হয়ে যাবে? না না, আর আপনি যদি না দিতে চান তাহলে কিন্তু আমি এমন অভিশাপ দেব আপনি তার থেকে আর বেরোতে পারবেন না। রাজা তো শুনে খুব ভয় পেয়ে গেলেন। তখন রাজা বললেন যে আচ্ছা আচ্ছা, রামকে আমি দিচ্ছি। এদিকে তিনি মনে মনে আরেকটি বুদ্ধি আঁটলেন। তিনি ভাবলেন ভরত আর শত্রুঘ্নকে রাম লক্ষ্মণের বদলে পাঠিয়ে দিই। রামের সঙ্গে তো লক্ষ্মণ যাবেনি, বিশ্বামিত্র যদিও রামকেই চাইছেন, রামের সঙ্গে তো লক্ষ্মণ যাবেনি। বললে আমি, উনি তো আর সবাইকে চেনেন না, আমি ভরত শত্রুঘ্নকে পাঠিয়ে দিই, একই দেখতে একই বয়স, উনি কিছুই বুঝতে পারবেন না। উনি ভরত আর শত্রুঘ্নকে রাজসভায় আসতে বললেন প্রস্তুত হয়ে। ভরত আর শত্রুঘ্নকে মুনির সঙ্গে পাঠিয়ে দিলেন। উনিও ভাবলেন এই বোধহয় শ্রীরাম আর লক্ষ্মণ। মুনি আগে আগে যাচ্ছেন, পিছনে পিছনে ভরত শত্রুঘ্ন যাচ্ছেন। মুনি বললেন খানিক দূর গিয়ে তার একটু পরীক্ষা করতে ইচ্ছা, বললেন শোনো রাজার কুমার, এই যে রাস্তা দেখছো, এখানে দুই ভাগে রাস্তা গেছে। এক ভাগের রাস্তা বেশ শীঘ্র যাওয়া যায়, আর এক ভাগের রাস্তায় তিন দিন লাগে যেতে। কিন্তু যে পথে শীঘ্র যাওয়া যায় সেই পথ হলো বনের মধ্যে দিয়ে, আর সেই বনেই থাকে তারকা রাক্ষস বা রাক্ষসদের বংশ, সবাই সেই বনেই বসবাস করে।
তখন ভরত তো ভয় পেয়ে গেলেন, ওনারা তো বেশি বড় হননি, ছোট ছোট। রাম যদি বা মনে সাহস থাকে, ভরত শত্রুঘ্ন তো মনে অত সাহস নেই। ভরত বললেন, না না, আমরা এক রাতের পথে যাব কেন, আমরা যেটা তিন দিনে যেতে হয় সেটাতেই যাব, আমাদের তো কোনো তাড়া নেই, মিথিলায় গিয়ে পৌঁছলেই হলো, যে পথে বিপদ সংকুল সেই পথ তো এড়িয়ে যাওয়াই ভালো। শুনেই মুনি বুঝে গেলেন, না, ইনি তো রাম নয় কিছুতেই। এক রাক্ষসের নাম শুনেই তার এত ভয় হয়ে যাচ্ছে, রাক্ষসকে না দেখেই, তাহলে ইনি কি করে সমস্ত রাক্ষস কুলকে বধ করবেন, ইনি রাম হতেই পারেন। তখন বলছেন, শ্রীরামকে না দিয়ে রাজা আমার সঙ্গে উপহাস করলেন, তিনি আমাকে ছলনা করলেন, এত বড় সাহস রাজার, আমি আজকে অযোধ্যাকেই বিনাশ করব। বলে তিনি ভরত শত্রুঘ্নকে ফেরত নিয়ে চললেন আবার অযোধ্যায়। তিনি রাগে তার চোখ দিয়ে যেন আগুন ঝরতে লাগলো। ফিরে এসছেন অযোধ্যায়, অগ্নিবাণ দিয়ে তিনি চারদিক তাকাচ্ছেন, নয়নে অগ্নিবাণ, যেদিকে তাকাচ্ছেন সেদিকে ঘর বাড়ি পুড়ে যাচ্ছে। গরিব প্রজারা তখন দেখছে চারিদিকে তাদের ঘর বাড়ি পুড়ে যাচ্ছে, তারা থাকবে কোথায়, কত ক্ষতি হয়ে যাচ্ছে। তারা ছুটে এলো রামের কাছে, রামের পায়ে ধরে বলল যে আমাদের ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে। তখন রাম দেখলেন সত্যিই তো এই রকম হচ্ছে। রাম তখন তাড়াতাড়ি দশরথের কাছে গেলেন। দশরথকে বললেন, আপনি তো এই মহাপ্রমাদ করেছেন, কেন আপনি এমন করেছেন? তিনি তখন বললেন, আমি যাব রাক্ষস নিধন করতে। মুনি তখন এবার রাম লক্ষ্মণকে সঙ্গে করে নিয়ে আবার চললেন। মুনি আগে আগে যাচ্ছেন, রাম লক্ষ্মণ পিছে পিছে যাচ্ছেন, যেন মনে হচ্ছে ব্রহ্মা যাচ্ছেন সামনে আর পিছু পিছু অশ্বিনী কুমার দ্বয় চলেছেন। এরপর রাম যখন যাচ্ছিলেন তখন রাজা দশরথ যখন রামকে পাঠালেন, রাম আগে গেলেন মায়ের কাছে বিদায় নিতে। তিনি মায়ের চরণ ধরে বললেন, মা, এই আমার প্রথম যুদ্ধযাত্রা, তুমি আমাকে অনুমতি দাও, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন যুদ্ধ জয় করে ফিরে আসি, তুমি আমার জন্য কোনো শোক করো না।
কৌশল্যা তো এই কথা শুনে কাঁদতে আরম্ভ করে দিলেন। তার চোখের জলে বসন ভিজে যেতে লাগলো। তবুও তিনি রামের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, তোমার জয় হোক। এইবার রাম বিশ্বামিত্রের সঙ্গে চললেন লক্ষ্মণকে সঙ্গে। খানিক দূর যেতে যেতে রৌদ্রের তাপে তারা ক্লান্ত হয়ে পড়লেন। রামের মুখে ঘর্ম উপস্থিত হলো। বিশ্বামিত্র বললেন, বনে বনে ঘুরে ঘুরে তো রাক্ষস বধ করতে হবে, তাহলে রাম তো অল্পেই কাতর হয়ে যাচ্ছেন, কি করে তিনি রাক্ষস বধ করবেন? তিনি বললেন, শোনো রঘুবীর, তুমি সরযূ নদীতে গিয়ে স্নান করে এসো। স্নান করে এলেন রাম সরযূর জলে। এরপর বিশ্বামিত্র তাকে মন্ত্র দীক্ষা দিলেন। সেই মন্ত্র যাতে সহস্র বৎসর ক্ষুধা তৃষ্ণা হবে না। রামও সেই মন্ত্র গ্রহণ করলেন, দীক্ষা নিলেন গুরুদেবের কাছে। বিশ্বামিত্র মুনি তাদের গুরুদেব হলেন। লক্ষ্মণকেও তো বহুকাল অনাহারে থাকতে হবে, সেই জন্য রাম লক্ষ্মণ দুজনকেই তিনি একসঙ্গে দীক্ষা দিলেন। গুরুর চরণে রাম প্রণাম জানালেন। এইবার বিশ্বামিত্র আবার সেই পথে এলেন। বললেন, দেখো পথ এখানে দুভাগ, এক দিকের পথে গেলে তিন দিন লাগবে, আর একদিকের পথে গেলে এক রাত লাগবে, তুমি কোন পথে যাবে? রাম বললেন, না না, ও তিন দিনের পথে আমি যাব না, এক রাতের পথে বিপদ থাকলেও আমি সেই পথেই যাব, বিপদের মুখোমুখি করতেই তো আমি এসেছি। তখন বিশ্বামিত্র বললেন, বুঝলেন যে না, ইনি সঠিক রাম লক্ষ্মণ। এইবার রাম বললেন, আমরা যদি তারকা রাক্ষসী যেখানে থাকে তার বাসস্থানের কাছ দিয়েই যাই, তাহলে আপনি আমাকে আজকেই তারকা রাক্ষসীকে দেখান, আজকেই আমি তাকে বধ করব। শ্রীরামকে সঙ্গে নিয়ে উনি চললেন। শ্রীরাম বলছেন, যদি আমার বিপদ ঘনিয়ে আসে তবুও আমি মুনিবরকে দেওয়া কথা, আমার গুরুকে দেওয়া কথা আমি অবশ্যই রক্ষা করতে করব।
এইবার তাদেরকে বনমধ্যে দেখে তারকা রাক্ষসী ছুটে এসেছেন। তারকাকে বধ করার জন্য রাম ধনুতে বাণ যোজনা করলেন। তিনি ধনুক বাণ যখন ছুঁড়বেন সেই সময়কার একটা বর্ণনা দিচ্ছি। আটিয়া সে পীত বস্ত্র বাঁধিলেন রাম, বাম হাতে ধনুর্বাণ দুর্বাদল শ্যাম। প্রথমে দিলেন রাম ধনুকে টঙ্কার, স্বর্গ মর্ত পাতালে লাগিল চমৎকার। শুয়েছিল রাক্ষসী সে সুবর্ণের খাটে, ধনুক টঙ্কার শুনি চমকিয়া উঠে। বসিয়া রাক্ষসী সেই এক দৃষ্টে চায়, দুর্বাদল শ্যামরূপ দেখিল তথায়। উঠিয়া চলিল সেই রাম বিদ্যমান, ডাকিয়া বলিল আজি লব তোর প্রাণ। ব্রাহ্মণের চর্ম তার গায়ের কাপড়, চলিতে তাহার বস্ত্র করে মর্মর। সে মানে মনুষ্য বধ করে মনুষ্যের মৃত সব জিনিস দিয়েই সে তার অলংকার করেছে। আমি আর সে বর্ণনায় গেলাম না। তখন রাম বললেন, তোমাকে আজই আমি যমের দুয়ারে পাঠাচ্ছি। তখন দুজনে প্রচন্ড যুদ্ধ আরম্ভ হয়ে গেল। তারকা রাক্ষসী শাল গাছ উপড়ে নিয়ে এলো, শিশু গাছ উপড়ে নিয়ে এলো রামকে বধ করার জন্য, কিন্তু কিছুই পারল না রাম, বাণ দিয়ে তার সব খান খান করে দিলেন। তারপর বাণ ছুঁড়ে তারকা রাক্ষসীকে তিনি বধ করলেন। তারকার মৃত শরীর বহু দূরে গিয়ে পড়ল। এইভাবে বধ হলো তারকা রাক্ষসী এবং বাকি সব রাক্ষসদেরও তিনি বধ করলেন। শ্রীরাম বলেন, গুরু কি শক্তি আমার, তারকারে বধিলাম প্রসাদে তোমার। মুনি বলিলেন, শুনো কৌশল্যানন্দন, নিকটে গিয়া দেখি তারকা কেমন। তারকা দেখিতে মুনি করেন পয়ান, মরেছে তারকা তবু মুনি কম্পমান। মৃত তারকাকেও তারা ভয় পাচ্ছেন। এরপর তারকা বধ করার পর রাজীব লোচন রাম গেলেন।
পবনের জন্মভূমি। আমরা শুনি না উনপঞ্চাশ বায়ু আছে, সেই উনপঞ্চাশ বায়ু জন্মস্থানে বিশ্বামিত্র তাদের নিয়ে গেলেন। সেইখানে পার করে অহল্যার তপবনে তারা এলেন। মুনি বললেন, তুমি এই পাষাণের উপর তোমার পা স্থাপন করো। রাম বললেন, কেন এই পাষাণে আমি কেন পা রাখবো? মুনি বললেন, শোনো, আমার কাছে যে পুরানো গল্প আছে, পুরানো দিনে যে ঘটনা ঘটেছিল সেইটা তুমি শোনো। অহল্যা ছিলেন পরমা সুন্দরী এক কন্যা। সেই পরমা সুন্দরী কন্যাকে বিয়ে করেন মহর্ষি গৌতম। গৌতমের শিষ্য ছিলেন ইন্দ্র। একদিন গৌতম তপস্যায় চলে গেছেন। এইবার ইন্দ্র গৌতমের শিষ্য হয়েও তার কিন্তু গুরুপত্নী অহল্যার প্রতি একটা আকর্ষণ ছিল। ইন্দ্র তখন দেখছেন গৌতম এখন বেরিয়ে গেছেন আশ্রম থেকে, তিনি তখন গৌতমের ছদ্মবেশ ধরে আশ্রমে প্রবেশ করলেন। অহল্যা তো অবাক হয়ে গেলেন, এ কি, আপনি এখনই বেরিয়ে গেলেন, এখনই ফিরে এলেন? ইন্দ্র বললেন, হ্যাঁ, আমি তোমার কাছে এসেছি। অহল্যার মনে কোনো সন্দেহ জাগলো না। ইন্দ্র কিন্তু স্বভাব চরিত্র মোটেই ভালো ছিল না। এরপরে মুনি খানিকটা বাদে ফিরে এলেন, যিনি গৌতম মুনি, আসল গৌতম মুনি। তিনি অহল্যাকে দেখেই বুঝলেন যে তো স্বাভাবিক নয়, অহল্যা তো এরকম থাকেন না। মুনি এর কারণ জিজ্ঞাসা করার আগেই অহল্যা বলল, আপনি এই এলেন, আবার গেলেন, আবার চলে এলেন। তখন মুনি বললেন, তোমার কেন এরকম রূপ? বললেন, আপনিই তো এসেছিলেন আমার আশ্রমে। তখন গৌতম মুনি ধ্যান যোগে সবকিছুই জানতে পারলেন। তিনি তখন অত্যন্ত ক্রুদ্ধ হলেন ইন্দ্রের উপর, যে সে শিষ্য হয়ে, শিষ্য সবসময় পুত্রের তুল্য, সে শিষ্য হয়ে গুরুপত্নীর সঙ্গে এরকম ব্যবহার করতে পারে কি করে? তিনি অত্যন্ত কুপিত হলেন। তিনি অভিশাপ দিলেন ইন্দ্রকে যে তোমার সর্বাঙ্গে সহস্র লিঙ্গ চিহ্ন থাকবে। আর অহল্যাকে বললেন, তুমি পাষাণী হয়ে যাও। অহল্যা পায়ে ধরে ক্ষমা চাইলেন, বললেন, আমি তো কিছু জানি না, আমি তো কোনো অন্যায় করিনি, আমাকে আপনি এই শাপ দিলেন কেন? তখন গৌতম মুনি বললেন যে আমি তো অভিশাপ দিয়ে ফেলেছি, এর থেকে তো আর বেরিয়ে আসার পথ নেই, তোমাকে অভিশাপ গ্রহণ করতেই হবে। অহল্যা বললেন, তাহলে আমার মুক্তির উপায় বলে দিন। তখন বললেন, রাম যখন বিষ্ণু অবতার হয়ে আসবেন, সেই রাম যদি তোমাকে দেখেন, তোমাকে স্পর্শ করেন, তবেই তোমার পাষাণী জন্ম মুক্ত হবে। অহল্যা অতএব সেই বনে পাষাণ হয়েই রইলেন। আর ইন্দ্র তো সকলের সামনে বেরোতেই ভয় পান, লজ্জিত হন। তিনিও গৌতম মুনির কাছে ক্ষমা চাইতে এলেন। তখন গৌতম মুনি বললেন, তুমি অশ্বমেধ যজ্ঞ করো। সেই অশ্বমেধ যজ্ঞ করার পর তিনি ইন্দ্রকে শাপ মুক্তি করলেন এবং ইন্দ্রের লোচনে ভরে গেল। লোচন অর্থাৎ চোখ, সারা শরীরে চোখে ভরে গেল। তাই ইন্দ্রের আরেক নাম সহস্র লোচন। এই প্রাচীন যুগের এই ঘটনা বলে বিশ্বামিত্র বললেন, অহল্যা বহুদিন ধরে পাষাণ হয়ে আছেন, আপনি অহল্যাকে আজকে প্রাণ দান করুন। এদিকে লক্ষ্মণ বলছেন, অহল্যা তো ব্রাহ্মণী, আমরা তো ব্রাহ্মণ নয়, তাহলে কি করে অহল্যার গায়ে পা দেবেন রাম? বিশ্বামিত্র বললেন, অহল্যা যখন মানবী ছিলেন তখন তিনি ব্রাহ্মণী ছিলেন, এখন তো তার দেহে প্রাণ নেই, তিনি একটি পাষাণ, অতএব রামের পদস্পর্শে কোনো পাপ হবে না। এই বলে রঘুবর অহল্যাকে পাষাণ মূর্তিতে, অহল্যার পাষাণ মূর্তিতে পদস্থাপন করলেন এবং পাষাণ মূর্তি ধীরে ধীরে প্রাণ ফিরে পেল। তখন বিশ্বামিত্র মুনি অহল্যাকে আশীর্বাদ করলেন এবং গৌতম মুনির কাছে তাকে ফিরিয়ে দিয়ে এলেন। গৌতম মুনিও পুনরায় অহল্যাকে গ্রহণ করলেন।
আমাদের আজকের পর্ব এখানেই শেষ হলো। এর পরের ঘটনা আমরা পরের পর্বে জানতে পারব।
খুব সুন্দর। আহ পৌরাণিক এই মহাকাব্য শুনতে খুবই ভালো লাগে। আর দিদি এত সুন্দরভাবে বলেন, আহ, মনে হয় দৃশ্যগুলো পরপর আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ দিদি আপনার ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আমার সকল দর্শককে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আজকের পর্ব যারা শুনলেন, তাদের কেমন লাগলো, তারা কতটা সমৃদ্ধ হলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোনো কারণে যারা লাইভটা মিস করলেন, আমাদের চ্যানেলে ভিডিওগুলো আছে, আগের পর্বগুলো সবটা আছে, সকলেই শুনবেন এবং বিশেষ করে বাড়ির ছোটদেরও শোনাবেন, কারণ এখন তো সত্যিই এসব কেউ পড়ে না। তো দিদি এত সুন্দরভাবে এই তথ্যগুলো তুলে ধরছেন, তো শুনতে খুবই ভালো লাগে। সময় সুযোগ করে সকলকেই শোনাবেন। আজকের মতো লাইভ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যান্ডশেক বাংলার সঙ্গে থাকুন। যারা এতক্ষণ আমাদের চ্যানেলটা দেখলেন অথচ সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমরা নিত্য নতুন অনুষ্ঠান নিই শুধুমাত্র আপনাদের জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যান্ডশেক বাংলার সঙ্গে থাকুন। সকলকে জানাই শুভরাত্রি। দিদি আপনাকেও জানাই শুভরাত্রি।
শুভরাত্রি।